আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্লো মোটরসাইকেল রেস। আর এই রেসটা কতটা জনপ্রিয় একটা খেলা আপনারা অনেকেই জানেন। বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে গেলে আপনারা এই রেসটা দেখতে পান। তো আমি তিন ক্যামেরা থেকে তিন দিক থেকে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি।
কাকা, আপনার ফার্স্ট অনুভূতি কিরকম লাগছে? Thank you, thank you. First হয়ে আপনার কিরকম অনুভূতি আছে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জারজিদ হোসেন। ভিডিওর কোনো অংশ ভুল হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে সোলো মোটরসাইকেল রেস। হ্যাঁ, এটা রায়পুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছিল সেই সোলো অ্যান্ড মোটরসাইকেল রেস। আজকের ব্লগটা হচ্ছে গিয়ে সেই সম্পর্কে, সেইখানে কি কি ঘটেছিল, কিভাবে মোটরসাইকেল রেস চালু হয়েছিল, প্লাস কে উইন হয়েছিল, সবকিছু কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওটা আপনারা ফুল দেখতে থাকেন। ইতোমধ্যে কিন্তু খেলা আরম্ভের প্রস্তুতি চলতেছে, সবাই বাইক নিয়ে চলে আসছে। এখানে অনেক বাইকই দেখতে পাচ্তেছি আমরা। তো কথা বলতে বলতে কিন্তু বাঁশি দিয়ে দিচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্তেছেন গাড়িগুলো আস্তে আস্তে সামনের দিকে আসতেছে। তো চলেন এবার আমরা একটু ড্রোন ভিউ থেকে খেলাটা দেখে আসছি। আর হ্যাঁ, ড্রোন ভিউ এর ক্রেডিট হচ্ছে গিয়ে M D Shahin Kader official Facebook page. তো দেখতে পাচ্তেছেন আপনারা সবাই কিন্তু সব দিক থেকে গাড়ি চালাচ্ছে ধীরে ধীরে। আর এইখানে হচ্ছে গিয়ে জিতাটা বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। তো অনেকেই এর ভিতরে অংশ করার জন্য গেছিল, আবার অনেকেই দেখতেছে জোরে জোরে বাইক টান দিছিল। যাই হোক, এটা হচ্ছে বিনোদনের জন্য তারা গেছিল। তো এই খেলায় কিন্তু অনেকে জেতার চেষ্টা করতেছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে এখানে মাত্র তিনজন উইন হতে পারবে, আপনারা জানেন অনেকেই। তো তিনজনের বেশি কিন্তু উইন হতে পারবে না। তারপরে অনেকে চেষ্টা করতেছিল, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে অনেকেই হেরে গেল আর কি। তো এই প্রতিযোগিতায় কে উইন হলো আমরা একটু চলেন দেখে আসি এবং তার সাথে কথা বলে আসি।
বক্তব্য, মোটরসাইকেল স্লোরেন্স দিয়ে বেড়ায় বিভিন্ন জায়গায়, আমার হেলমেটও আনা আছে, মধুখালী বিভিন্ন জায়গায় নাই। মোটরসাইকেল স্লোরেন্স দিলে ড্রাইভিং এ পাস করা যায়, ঘুষ দেওয়া লাগে না।
কাকা, আপনার ফার্স্ট অনুভূতি কিরকম লাগছে? Thank you, thank you. First হয়ে আপনার কিরকম অনুভূতি আছে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে,
রামকান্তপুর রায়পুর ইউনিয়নের ভিতরে।
তাছাড়াও কিন্তু আমাদের কাছে ওই অনুষ্ঠানের আরও অনেক ধরনের ভিডিও আছে, মানে অনেক খেলার। আপনি কোন খেলাটা দেখতে আগ্রহী অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করবেন, আর চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি subscribe করবেন।